মাদ্রাসার সহকারী সুপার এবং ছাত্রগড়া কারিগর উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা মুফতি ওসমান গনি সাহেব হযরতকে হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب. صدق الله العلي العظيم. ভোগই ইসলামিয়া দাখিল মাদ্রাসার বার্ষিক ছবক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও অতিথিবৃন্দ এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয়, সাথে আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, সকলকে প্রাণঢালা অভিনন্দন ও উষ্ণ অভ্যর্থনা। সর্বপ্রথম রব্বি করিমের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে দিন এক ইদারাতে একসাথে হওয়ার তৌফিক দান করেছেন, সে রব্বি করিমের শুকরিয়া আদায় করি। লাখ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, মাহবুব খোদা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেহেতু এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান অনুষ্ঠান, তাই তাই সর্বপ্রথম আমরা শিক্ষার গুরুত্ব নিয়ে একটু আলোকপাত করি। আমাদের সংবিধান, জীবন বিধান মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনের সূচনা প্রারম্ভিক আরম্ভ হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক দিয়ে। সর্বপ্রথম আল্লাহ তাআলা পড়ার কথা বলেছে। তাহলে বোঝা গেল আমি যদি জাতি হিসাবে সুপ্রতিষ্ঠিত থাকতে চাই তাহলে আমার পড়ার কোনো বিকল্প নেই। ডক্টর ইউসুফ কারজাই রহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন, নাহনু উম্মাতুল কিরাআহ ওয়ালাকিন্না লা নাকরা। আমরা পড়ার জাতি, আমাদের ওহী, আমাদের ঐশী বাণী, আমাদের প্রত্যদেশের সূচনা হয়েছে কেরাআত দিয়ে, পড়া দিয়ে, রিড দিয়ে, বাট কিন্তু আমরা এখন আর পড়ি না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে, এরপরে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, ওই সময়ে গ্রামকে গ্রাম, পাড়াকে পাড়া, মহল্লাকে মহল্লা খুঁজে একজন অশিক্ষিত লোক পাওয়া যেত না। আজ পরিতাপের বিষয়, আমাদের গ্রামকে গ্রাম অসংখ্য মানুষ শিক্ষার আলো থেকে অনেক দূরে। আমি এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে জাগতিক কিছু দৃষ্টান্ত উদাহরণ পেশ করি।
যখন দ্বিতীয় বিশ্বের বিশ্বযুদ্ধের সময় জাপানে আমেরিকা যখন পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল, তখন সমস্ত অধিকাংশ প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গিয়েছিল যুদ্ধ বিধ্বস্ত একটি রাষ্ট্র হিসাবে। তখন রাষ্ট্রীয়ভাবে তারা ঘোষণা করেছে যে যদি আমাদের প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায় কোনো অসুবিধা নেই, ট্রেনের যে বগিগুলো আছে এইগুলো আমাদের প্রতিষ্ঠান হবে। আমাদের শিক্ষক যারা শিক্ষিত জাতি, তারা ট্রেনের বগিতে বসে বসে তাদের ওই সন্তানগুলোকে পাঠদান করিয়েছে। সেই জাপান আজকে ঘুরে দাঁড়িয়েছে, তাদের টেকনোলজি, তাদের প্রযুক্তি আজকে পুরো বিশ্বে চলতেছে। আমেরিকা যখন কিউবাতে যখন হামলা করেছিল, পুরো একটি রাষ্ট্র, স্টেট, দেশ যুদ্ধ বিধ্বস্ত। ফিডেল কাস্ট তখন রাষ্ট্রপ্রধান। যখন শিক্ষিত জাতিগুলো, শিক্ষিত মানুষগুলো যখন কারারুদ্ধ, যুদ্ধ বিধ্বস্ত, কেউ নিহত হয়েছে, কেউ মারা গিয়েছে, কেউ আহত, কেউ পঙ্গু, তখন তিনি তার দেশের যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে, পড়ালেখা করে বা করেছে, তাদেরকে তাদের প্রতিষ্ঠানগুলো শিক্ষক বানিয়ে দিয়ে প্রাথমিক শিক্ষাটা বাধ্যতামূলক করে দিয়েছে। সেই কিউবা আজকে ঘুরে দাঁড়িয়েছে। এই অল্প সময়ের আলোচনায় যে কথা, শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষা একটা জাতিকে ঘুরে দাঁড়াতে শেখায়। সে শিক্ষা থেকে আমরা যত দূরে সরে যাব, ওই সমাজ, ওই দেশ, ওই এলাকাবাসী তত পশ্চাৎগামী হবে, পিছনে পড়ে যাবে। এজন্য আজ সময় এসেছে, যদি আমার টাকা না থাকে, আমার অর্থ না থাকে, আমার সম্পদ না থাকে, ভিক্ষা করে হলেও সন্তানকে মানুষ করা একান্ত প্রয়োজন। তাই আমরা শিক্ষার প্রতি গুরুত্ব দিব। শিক্ষার জন্য প্রতিষ্ঠানের একান্ত প্রয়োজন। এই প্রতিষ্ঠান কিভাবে দাঁড়িয়ে থাকবে? সমাজের শিক্ষা অনুরাগী যারা, শিক্ষা বান্ধব যারা, তারা এগিয়ে আসতে হবে। তাদের মেধাকে, তাদের বুদ্ধিকে, তাদের অর্থকে প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত করতে হবে। সাথে সাথে যারা শিক্ষিত জাতি, তাদেরকে সমাজ মূল্যায়ন করতে হবে। যদি গুণীকে, গুণীজনকে মূল্যায়ন করা না হয়, তাহলে এক সময় গুণীজনরা হারিয়ে যায়। আজ যারা অশিক্ষিত, অনেক মানুষ অর্থের আধিপত্যতার কারণে সে অগ্রসর হয়, কিন্তু শিক্ষিত জাতিগুলো পেছনে পড়ে যায়। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রতিষ্ঠান কত গুরুত্বপূর্ণ এই বিষয়ে বিশ্বনবীর মুখ নিঃসৃত একটি বাণী বলি, ইন্নাল্লাহা লা ইউরিদুল আযাবা বিআহলিল আরদ ফাইযা সামিআ তা'লিম আস-সিবিয়ান বিল হিকমা সারাফা যালিকা আনহুম।
আল্লাহ তাআলা একটা জাতি, একটা সম্প্রদায়, একটা গোষ্ঠীকে চূড়ান্তভাবে ধ্বংস করে দেওয়ার, নিঃশেষ করে দেওয়ার চূড়ান্ত ফয়সালা করে ফেলেছে। ফাইদা সামিয়া তা'লিম আস-সিবিয়ান বিল হিকমা, হঠাৎ করে কিছু যুবক, হঠাৎ করে কিছু মাসুম বাচ্চা, হঠাৎ করে কিছু ছোট্ট বাচ্চা তিলাওয়াতে কোরআন শুরু করেছে, মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত শুরু করেছে। রব্বে কায়িনাত বলে, রব্বে করিম বলে, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন চূড়ান্ত ফয়সালা হয়ে যায়, ওই আযা ওই সমাজ থেকে, ওই পাড়া থেকে, ওই মহল্লা থেকে আযাবকে উঠিয়ে নেওয়ার চূড়ান্ত ফয়সালা করে। তাহলে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের কোনো বিকল্প নেই। এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এই সমাজের জন্য, এই পাড়ার জন্য, এই মহল্লার জন্য একটি দুর্গ। এই প্রতিষ্ঠানগুলো থাকার কারণে করোনার মতো মহামারী আমাদের দেশকে অনেক বেশি নিরাপদে রেখেছে। করোনার মতো মহামারী থেকে আমাদের দেশকে এত বেশি নিরাপদে রেখেছে, যেটা উন্নত দেশগুলো এত বেশি নিরাপদে থাকে নাই। এটি যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উল্লেখযোগ্য রবের পক্ষ থেকে একটি অনুগ্রহ আমাদের দেশের জন্য, আমাদের পাড়ার জন্য, আমাদের মহল্লার জন্য। ধর্মীয় প্রতিষ্ঠানগুলো এক একটা দুর্গ, এক একটা কেল্লা, এগুলো টিকে থাকবে। আসমানি গজব, জমিনি গজব, হাওয়াই গজব, জিসমানি গজব, সর্বরকমের গজব, মুসিবত, আকস্মিক দুর্ঘটনা থেকে রব আমাদেরকে হিফাজত করবে। শুধু তাই না, প্রিয় নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে কোরআন তেলাওয়াত হয়, যে কবরবাসীর পাশে তিলাওয়াতে কোরআন হয়, যতক্ষণ পর্যন্ত তেলাওয়াতে কোরআন হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সেই কবরবাসী থেকে, কবর আযাব থেকে তাদেরকে নিষ্কৃত রাখেন, মুক্ত রাখেন। আমি তো বলি, পুরো ভুই গ্রামের বিক্ষিপ্ত কবরস্থান দরকার এই প্রতিষ্ঠানের আশপাশে। আজকে যারা এখানে আছে, দশ বছর পরে এরা নাও থাকতে পারে, তাদের কবরস্থানগুলো একটা প্রতিষ্ঠানের পাশে হোক, যাতে করে বাচ্চাদের কোরআন তেলাওয়াত তাদের কবরে যাতে পৌঁছে। এটা আমার মনে হয় আমাদের সমাজ প্রতিনিধি তারা আছে, তারা যাতে এটা মাথায় রাখে এবং অদূর ভবিষ্যতে এটা চিন্তা করে, আমি পৃথিবীতে ষাট সত্তর বছর থাকবো, এখানের জন্য কত লাক্সারিয়াস, কত জৌলুসপূর্ণ ঘর নির্মাণ করি, আমি যে লোকটা সর্বশেষ মারা যাবে তিনিও কবরে চল্লিশ হাজার বছর থাকবে, তাহলে এই কবরের পাশে যদি আমার এরকম একটা ধর্মীয় প্রতিষ্ঠান হয়, কতই না লোকটা সৌভাগ্যবান। এই প্রতিষ্ঠান টিকে থাকতে হলে অনেক কিছুর প্রয়োজন। আমাদের অনেকগুলো বিষয় ইতি নেতিবাচক বিষয় আলোচনা হয়েছে, যেমন মাদ্রাসার ছাত্ররা সালাত আদায় করে না, পোশাক আদির সমস্যা, এটার অনেকগুলো সমস্যা আছে। এক নম্বর বিষয়, এই সন্তানগুলো আমাদের কাছে চার থেকে পাঁচ ঘন্টা থাকে, বাকি আঠারো উনিশ ঘন্টা এরা তাদের মাতা পিতার কাছে থাকে, অভিভাবক অভিভাবিকাদের কাছে থাকে। তাহলে আমাদের কাছ থেকে অভিভাবক অভিভাবিকার কাছে অনেক বেশি থাকে, আমাদের থেকে তারা বেশি সচেতন হওয়ার দরকার। নাম্বার দুই, এরা যে বাড়িতে যাওয়ার পর শার্ট পরিধান করে, প্যান্ট পরিধান করে, ট্রাউজার পরিধান করে, ক্যাপ পরিধান করে, গেঞ্জি গায়ে দেয়, এটা আমরা কিনে দিই না, মা বাবা কিনে দেয়। আমরা তো আমাদের প্রতিষ্ঠানে যখন আসে, আমাদের প্রতিষ্ঠানের পোশাক হলো, ড্রেস হলো ছেলেদের ধবধবে সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা পাজামা, মেয়েদের একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কালো বোরকা, কুচকুচে কালো। আমাদের প্রতিষ্ঠান থেকে তো ওরা শতভাগ ফিট, কিন্তু এরপরে যে সমস্যাটা সেটা আমাদের প্রতিষ্ঠানে না, প্রতিষ্ঠানের বাহিরে। তাহলে আমাদের চেয়ে বেশি যারা অভিভাবক অভিভাবিকেরা, তারা সচেতন সযত্ন হওয়ার দরকার। আরেকটি বিষয় দরকার, সেটা হলো বড় বড় যে প্রতিষ্ঠান, আমি নোয়াখালী ইসলামী আলিয়াতে প্রায় চোদ্দ বছর, এখন ভার্সিটি হয়ে গিয়েছে, চোদ্দ বছর তারাবি পড়াইছি। ওইখানে প্রত্যেক বছর পুরো বাংলাদেশের ছয়টা আলিয়ার একটা আলিয়া হলো নোয়াখালী ইসলামী আলিয়া। ওইখানে ছাত্ররা অনেক মেধাবী, প্লাস প্রতিষ্ঠানের অনেকগুলো নিয়ম আছে। তার মাঝে একটা বিষয় যেটা, সেটা হলো আদর্শ সন্তান, যোগ্য সন্তান তৈরির জন্য মাদ্রাসার চৌহাদ্দি, মাদ্রাসার পরিবেশে থাকা একান্ত প্রয়োজন। আমাদের একান্ত ছাত্রাবাসের একান্ত প্রয়োজন। যদি আমাদের ছাত্রাবাসের ব্যবস্থা হয়, এখন যে সমস্যাগুলো, সালাতের সমস্যা, পোশাকের সমস্যা, চুলের সমস্যা ইত্যাদি ইত্যাদি, মনে হয় যদি আমাদের ছাত্রাবাসের ব্যবস্থা হয়, অদূর ভবিষ্যতে আমাদের এই সমস্যা অনেকটাই কেটে যাবে। সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমাদের এখানে অনেক প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী, কল্যাণকামী, শিক্ষা বান্ধব, শিক্ষা অনুরাগী অনেক ব্যক্তি এখানে উপস্থিত আছেন। আপনাদের এখন যেমন আপনাদের সুদৃষ্টি আমাদের প্রতি আছে, আমাদের প্রতিষ্ঠানের প্রতি আছে, আমরা এটিকে আরো বেগবান, আরো দ্রুত, আরো ব্যাপক, আরো বিস্তৃত কামনা করি। আমাদের সুখে দুঃখে আপনারা পাশে থাকবেন। তাহলে রব এর বিপরীতে আপনাদেরকে দুনিয়াতে উত্তম পুরস্কার, বিনিময় পুরস্কার দান করবেন। পরকালে আমরা আশাবাদী যে রব এর উত্তম প্রতিদান দান করুক, সাথে সাথে রব্বে করিম এই প্রতিষ্ঠানকে কবুল করুক, উত্তরোত্তর সফলতা দান করুক, আমাদের অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করার তৌফিক দান করুক। আমরা যারা এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত রয়েছি, রব আমাদেরকে কবুল করুক, আমাদের খিদমাকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।